ও যুবক, আমিও যদি প্যান্ট শার্ট টাই লাগায় দাড়ি কামায় রাস্তায় ঘুরতাম, আমারে কেউ বাধা দিত না। স্বাধীন দেশ, কে কারে বাধা দিবে? এখন আরো স্বাধীনতার স্লোগান চলতেছে। ছেলে যদি মনে মনে ভাবে আমি মাইয়া হয়ে গেছি, তো মাইয়াই বলতে হবে। মেয়ে যদি মনে মনে করে আমি ছেলে ছেলে ভাব, কারো কোনো স্বাধীনতা নাই। মাইয়া যদি বলে আমি মাথায় ওড়না লাগাবো না, বাবায় যদি মাইয়াটারে বাধ্য করে, বাবায় আসামি হয়ে যাবে। স্বাধীন। আমিও তোমার মতো যদি প্যান্ট শার্ট টাই লাগায় দাড়ি কেটে রাস্তায় মাস্তানের মতো ঘুরতাম, কেউ আমারে বাধা দিত না রে বাবা। এই টুপি মাথায় দেওয়ার কারণে মাথাটা গরম লাগে, শরীরটা জামার কারণে আটকা লাগে, ও বাবা দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায়। মনে করছো তুমি বুদ্ধিমান, আমরা বুঝি বুঝি না, সব বুঝি। ও বাবা ভালো করে বুঝো। এরপরে শীতের দিন ফজরের সময় ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া নামাজ পড়তে যে কি কষ্ট, এর কোনো ভাষা নাই। এরপরও নামাজ সারি না। আমি এই টুপির কারণে, দাড়ির কারণে, মাদ্রাসায় পড়ার কারণে কত গালি আমাদের শুনতে হয়, এরপরও আল্লাহর এই রাস্তা ছাড়ি না রে বাবা। এর কারণটা কি জানো? আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য, এক জাররা কথা মিথ্যা নাই রে বাবা। এমন একজন নবী আমার 63 বছর হায়াতে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। ওই নবীর কথা সত্য, কোরআন সত্য। আল্লাহর কোরআন স্পষ্ট আল্লাহ বলেছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমলওয়ালারা জান্নাতের প্রতীক, যারা গুনাহ করবে তারা জাহান্নামের প্রতীক। জান্নাতটা কেমন আরামের ঘর আল্লাহ তাও বয়ান করেছেন। এমন জান্নাত নেক আমলওয়ালাদের জন্য বানায় রাখছেন। ও জান্নাতীরা, দুনিয়ার গুলশান দেইখা পাগল হইও না। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদি মাতাউন কলিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। দুনিয়া দেইখা পাগলামি করিও না। আমি তোমারে যে এমন সুন্দর জান্নাত দিব, দেওয়াটা কেমন জান্নাত, আজরাইল যখন আসবে তোমার জান নিতে, আমি আল্লাহ ফেরেশতার দ্বারা জান্নাতের ছবিটা তোমারে দেখায় দিব। ওই এমন জান্নাত যেই জান্নাতের নিচে ঝর্ণা, দুধের নহর, মধুর নহর, এমন জান্নাত যেখানে শান্তি আর শান্তি, কোনো কালো মানুষ থাকবে না, সব বুড়া বুড়ি থাকবে না, সব যুবক যুবতী সুন্দর সুন্দরী। ওই জান্নাতে কোনো বাথরুম নাই, ওখানে কোনো বাথরুমের ব্যাগ নাই, ওই জান্নাতে কোনো অশান্তি নাই।
কবরে যাও, কেমন জাহান্নাম জানো? দুনিয়াতে সূর্যটা বিজ্ঞানীরা বলে জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, 13 লক্ষ গুণ বড়। দিনের বেলা সূর্যের গরম রাতে নাই, তারপরও গরম লাগে কেন? বাসায় গিয়া ফ্যান চালায় ঘুমাও গরম, মশারি ছাড়া ঘুমাইতে পারো না, মশার কামড়। ও আল্লাহর বান্দারা, ওই 3.5 হাত কবরে যখন শোয়া রাখবে, কেমন করে গুনাহ নিয়ে যদি যাও, ওই কবরের মধ্যে পোকামাকড় শুরু হয়ে যাবে আঘাত। কই পাবা মশারি? জাহান্নামের আগুন কবরের সাথে লাইন হয়ে যাবে। ও নবীর উম্মতেরা, আমার নবী যার কোনো গুনাহ নাই, সে নবীও কান্না করতেছেন। হাসরের ময়দানে আমার উম্মতের কি হালাত হবে? আবু বকর সিদ্দিক, ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুমা দোনোজন কাঁদতেছেন, আল্লাহর আদালতে আমি কেমনে দাঁড়ায় হিসাব দিব? অথচ জান্নাতের টিকিট তাদের হাতে রেডি। আবু বকরও জান্নাতি, ওমরও জান্নাতি, সমস্ত সাহাবায়ে কেরামরাই জান্নাতি, কিন্তু কান্নার আওয়াজ। আবু বকর সিদ্দিক রাতে নামাজে দাঁড়ায় কাঁদতেছেন, আল্লাহর আদালতে দাঁড়ায় কেমনে জবাব দিব? তাদের এত ইলম, এত আমল, এত তাকওয়া, এরপরেও যদি তারা জীবনটা ভর কান্না করেন, তাদের তুলনায় আপনার আমার তো জিন্দেগি ভর কান্না করে বেহুশায় থাকা দরকার। কিন্তু কপাল বড় খারাপ, এই ময়দানে অনেকেই মোনাজাত দেয়, চোখে পানি আসে না। কিছু কপাল পোড়া এতটাই নিকৃষ্ট আছে, কপাল পোড়া, ওর কপালে এতটা অভিশাপ যে নিজে কাঁদে তো না কাঁদেই না, অন্য কেউ কান্না করলে তাও পছন্দ করে না। এর মতো নিকৃষ্ট কপাল পোড়া জমিনে আর কেউ হতে পারে না। অথচ আল্লাহ কোরআনে বলেন, বেশি বেশি কান্না করো, কম হাসো। হ্যাঁ, করছে না? আছে লোক রেডি? হ্যাঁ, কথা বলেন না কেন? আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে যারা গুনাহের থেকে নিজেকে বাঁচায় রাখবে, আল্লাহ তাদেরকে ঠিকানা দিবেন, শান্তির ঠিকানা জান্নাতুল মাওয়া। ও আল্লাহর বান্দারা, আল্লাহর কাছে তওবা করেন, জীবনে কম গুনাহ করেন নাই, কম নামাজ ছাড়েন নাই, আজকে থেকে তওবা করে নেন। মনে মনে আল্লাহকে বলেন, আর নামাজ ছাড়ব না, মা বাবার বিরুদ্ধে যাব না, মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীর তরিকা মানিয়া চলবো, আল্লাহর মোহাব্বত নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া চলবো। আল্লাহ সবাইকে তওবার উপরে চলার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ পাক গুনাহমুক্ত হইয়া মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া দ্বীনের উপরে নবীর তরিকা মেনে চলার তৌফিক দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি।